নমস্কার, আমার চ্যানেলের একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আর সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে আপনার সামনে এসে গেছি। তো সারাদিন কী কী করছি না করছি সমস্তটা আপনাদের সামনে শেয়ার করব। তো পুরো ভিডিওটার সাথে থেকে দেখুন।
বাইরে প্রচুর রোদ দিয়েছে, সেই জন্য বাইরেটা দেখতে ভীষণ সুন্দর লাগছে, তাই আমি একটু না দেখে পারলাম না। তবে আমি যখনই এখানে আসি তখনই কিন্তু বাইরেটা দেখেই যাই। আর এখন যেহেতু অল্প অল্প ঠান্ডাও পড়ছে, সে কারণে রোদটা বেশ ভালো লাগছে। তো চলুন এবার রান্না বান্না করতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে, বাজার গেছিলাম সেই কারণে একটু দেরি হয়ে গেল, এখনও ঘরটর পরিষ্কার করাও হয়নি। তো এদিকে বানানো হবে মাটন, সে কারণে সব মশলা টশলা রেডি করে নিয়েছি। আর আমার হাজব্যান্ডকে বলেছি মাংসটা ওই বানাবে আজকে, আমি এখন একটু এটা ম্যারিনেট করে রেখে দেবো, বাকি সব কিছু ওই করবে। ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দিলাম, ও এসে তারপর যা করবে করবে। এখন পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি, আর ও এখন মশলাটাও আবার ম্যারিনেট করে নিচ্ছে সাথে। আর এখন আমাকে ঘরটা পরিষ্কার করতে হবে। দেখুন পাখিগুলো কি নোংরা করেছে, খুব নোংরা করে এরা, কিন্তু খায় যত না তার বেশি বাইরে ফেলে। তো এখন আগে এগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর দেখুন এটা ভেতরে আমার হাজব্যান্ড লাগিয়ে দিয়েছে, এখন শীতকাল তো ওটার ভেতরে ওরা খুব আরাম পাবে। কি বিচ্ছিরি নোংরা করেছে, এখন এগুলো সব আমাকে ভালো করে পরিষ্কার করতে হবে। তো ওদিকে রান্না করতে করতে আমি ঘরগুলো ঝাড়ু পোছা করে নিই। তো ঘরটা পরিষ্কার করে তারপর আমাকে যেতে হবে স্নান করতে, কারণ পুজো করতে দেরি হয়ে যাচ্ছে। তো স্নান টান করে পুজো করে এসে দেখছি মাটনটা প্রায় অনেকটা রান্না হয়ে এসেছে, সেই জন্য আমি এদিকে ভাতটাও বসিয়ে দিলাম। আর চলুন পাশের ঘরটা আপনাদের দেখাই। এই ঘরটাতে তো আমরা থাকি না, আমি যখন পুজো করি তখনই শুধু এই রুমটাতে আসি, তাছাড়া তো এখানে আসাই হয় না। যখন কেউ আসে বাড়ি থেকে তখনই এখানে থাকে, যখন বাবা মা এসেছিলেন তখন ছিলেন, যখন দাদাভাই দিদিভাই এসেছিলেন তখন ছিলেন, তাছাড়া তখন কিন্তু এই রুমটাতে আসা হতো। তারপর এখন এই রুমটাতে আর আসাই হয় না। আর দুপুরবেলা এই জানলা দিয়ে ভীষণ সুন্দর রোদ ঢুকে, আর এখান থেকেও কিন্তু বাইরেটা ভীষণ ভালো দেখায়। চলুন দেখাই। আর এটার ভেতর কি আছে দেখায় আপনাদের। দেখেছেন, এটার ভেতর শুধু মুড়ির প্যাকেট আছে, বাড়ি থেকে এগুলো আনা হয়েছিল। এখানে মুড়ি পাওয়া যায়, কিন্তু এখানে মুড়ি কিন্তু ওরকম স্বাদ নেই, নুনও থাকে না আর টেস্টও অত থাকে না। সে কারণে বাড়ি থেকে যখন কেউ আসে বা আমরা যখন যাই তখন প্রচুর মুড়ি নিয়ে আসি। আর মুড়িগুলো কোথায় রাখবো তাই ভাবছিলাম আলমারিটা ফাঁকা আছে, এটার মধ্যেই সব রেখে দিয়েছি। আর শীতের জিনিসপত্রগুলো এখানে রাখা রয়েছে। আর এই আলমারিটা তো আমাদের দরকার হয় না, খালিই থাকে, সেই জন্য এখানে সব কিছু রেখে দিয়েছি। তো চলুন এবার রান্না টান্না কতদূর হলো দেখা যাক।
দেখুন রান্নাটা কিন্তু হয়ে গেছে, আর বেশ ভালোই রান্নাটা করেছে, তাই না? চলুন স্নান টান করে আসুক, তারপর খাওয়া দাওয়া করা যাক। খাওয়া দাওয়া করে অল্প একটু শুয়েছিলাম, তারপর এখন বলছে গাড়িটা ধোয়াতে যেতে হবে। আমার তো যাওয়ার ইচ্ছে ছিল না, তাও যেতে হচ্ছে। সেই দুপুরবেলাতে খাওয়া দাওয়া করে আমার ভীষণ ঘুম পায়, আমার একটু শুতে ইচ্ছে করে, আর এখন আমাকে যেতে হচ্ছে বাইরে। তো তালাটা লাগাক, আর চলুন আমি হেঁটেই চলে যাই, আর লিফটের জন্য ওয়েট করছি না। গাড়িটাতে প্রচুর ধুলো হয়েছে, একদম ধুলো ভর্তি হয়ে গেছে, অনেকদিন পরিষ্কার করা হয়নি, তা আজকে ওয়াশ আর না করালেই নয়। আর চারদিকে এদিক ওদিক কিসের জন্য দাগও হয়েছে অনেক, এই যে দেখেছেন কোথা থেকে কি পড়েছে, দাগ হয়েছে। তো এগুলো যদি পরিষ্কার না করালে এগুলো থেকে যাবে। আর ওপর থেকে জল পড়েছে টুপটুপ করে, এখানেও যেন জলের একদম স্পট পড়ে গেছে, কি বাজে দেখতে লাগছে, এখান থেকে জল পড়েছে। যাই হোক চলুন যাই, গাড়িটা ওয়াশ করে নিয়ে আসি, আর একটু ঘুরে আসা হবে। আর যদি দুপুরবেলায় ঘুরতে যেতে ভালো লাগে না, তবু যেতেই হচ্ছে।
এইটা থাকলে ইয়ার কাছে ধোয়া যেত।
এটা তো ধুয়ে না মনে হয়,
ধুয়ে
অন্য কিছু কাজ করে।
কিছু কারেন্ট বন্ধ হয়ে গেছে নাই। বাবা রে গাড়ি। দেখি ডান দিকে দেখো তো।
অনেকগুলো দোকান ঘোরাঘুরি করে অবশেষে এখানে এসে গাড়িটা ওয়াশ করা হয়ে গেল। আর গাড়িটা পরিষ্কার করে দেখুন দেখতে ভীষণ সুন্দর লাগছে। তো আমাদের তো হয়ে গেল গাড়ি ওয়াশ করা, এবার আমরা বাড়ি চলে যাবো। আর আজকের ব্লগটা এখানে শেষ করলাম। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
હે પેન હે. ત્રણ મૂકી મેં ટોટલ.